তো গাইজ, আমরা এসে গেছি একটা free fire game play video নিয়ে। আর এই গেম প্লেতে আমরা দেখাবো আমরা কীভাবে মারা খাই এবং কীভাবে কী করি। তো চলো শুরু করি আমরা এই গেম প্লে মারা খাওয়া ভিডিও। তো দেখা যাক, আমরা এখন ল্যান্ড করছি। আমরা এখন জানি না নেক্সট ম্যাপের কোন জায়গায় আমি ল্যান্ড করছি, বালের জায়গায় আমি চিনি না, জানি না, তবুও আমি ল্যান্ড করছি। তো আমরা এখন ল্যান্ড করছি, জানি না জায়গাটার নাম কি, কিন্তু এটা তো একটা স্টোর হাউসের মতো মনে হচ্ছে। তো স্টোর হাউসে আমরা নেমে যাচ্ছি এখন। এই মুহূর্তে আমরা স্টোর হাউসে নেমে যাচ্ছি এবং আমরা স্টোর হাউসে নামবো এখন। তো স্টোর হাউসে নেমে আমরা এখন লুটপাট করব। লুটপাট করে আমরা এনিমি মারতে যাব। তো এনিমিদের আমরা কীভাবে মারব জানো? তো এনিমিদের আমরা খুঁটিয়ে খুঁটিয়ে, সরি সরি সরি, আমরা এনিমিদের খুঁজে খুঁজে মারবো, খুঁজে খুঁজে। এখন আমরা লুট করব, লুট করে আমরা লুট করবো এখন। এখন দেখি, দাঁড়াও, আমি লুটটা করে তোমাদের সঙ্গে আবার এখন দেখা করবো একটু পরেই। তো আমি কিন্তু এখন গান বলতে বলতে তোমাদের একটা এখানে আমরা চলে এসেছি। তো আমি এখন এখান থেকে যেটা করব সেটা হচ্ছে, এখন এনিমি সামনে আসে, তো আমি দেখি কিলটা চুরি করতে পারি নাকি। ওই বন্ধু, তুই আমার কিলটা চুরি করিস না, কিন্তু আমি কিন্তু তোর কিল চুরি করতে আইতাছি। এটা কিভাবে আমি বলি? আরে মেশিনটা ফাটাই দিছি, এখন দেখি শালা কোথায়। ওই গ গ গ, মার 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 বেটা রে, শালা রে মার মার শালা রে, মার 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 শালা রে। শালা তো মরল না, শালার কিলটা আমি পাইলাম না রে। ড্যামেজটা দিলাম আমি, কিন্তু আমি কিলটা পাইলাম না, কি দুঃখ। সামনে একটা গাড়ি লইতেছে, শালারে মাইরে আজকে ফাটামো আমি। আমারে চেন না, আমি হইলাম গেমিং অল, আমারে কেউ চেনে না, হা হা হা। তো চলো এখন আমরা এনিমিদেরকে মেরে মেরে ফাটিয়ে দেব, কিন্তু আমরা জানি না এখন কোথায় যাচ্ছি। সামনেটা ফাটিয়ে দেখি এনিমি আছে নাকি। তো এই এটা তো এনিমি আশেপাশে কি আছে তো দেখি। তো চলো আমরা এখন এনিমি মারতে যাই। তো আমরা কিছু কি পাচ্ছি না, সামনে একটা ক্রেটটা খুলেই যাই। তো আমরা এখন ক্রেট খুলে মেডিকেট নিলাম। এখন মেডিকেটটা নিয়ে আমরা চলে যাব এখন, কিন্তু যাবোটা কোথায়? আমি তো বট, খেলা পারি না, একদমই খেলা পারি না। তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে যাব, দেখি কোন জায়গায় যাওয়া যায়। আমি হচ্ছি একটা প্রো প্লেয়ার, কিন্তু সবাই তো জানে আসলে আমি বট। দেখি সামনে একটা কিল আছে, যদি চুরি করতে পারি তাহলে আমি হয়ে যাব রাজা রাজা। ওই মার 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 শালা রে, আহ কিলটা চুরি করছি শালারে, মার শালারে মাইরা কিলটা চুরি করছি। ও হ্যাঁ, এখন ডিজে পার্টি করবো, ডিজে পার্টি। কিন্তু সামনে আছে এনিমি, ডিজে পার্টি করলে হবে না কাজ। তো এনিমি তোমরা কোথায় আছো? আমি তোমাদের মেরে মেরে ফাটিয়ে দেব।
কিন্তু আমি তো মারা খাচ্ছি। মেডিকেটটা করে নিই, তারপর যা হবে দেখা যাবে। শালারগুলো ফালাই না, মেরে দিয়েছিল একটুর জন্য। বেটারা তো খুব পাজি, চলো পালাইতে হবে আমাদের। তো পালাও পালাও। এই শালা ক্যারেক্টার পালানো বাদে তুই এখানে খাড়া থাকিস কে? ধরতে পারিস না? ফাইট নিতেছিস শালা ক্যারেক্টার, তোর কি খাওয়া দাওয়া কাম নাই? যা পালা পালা কইতেছি তুই। ওই আমরা এখন পালাতে যাইতেছি, কিন্তু শালার ক্যারেক্টারটা পালাতে চাইতেছে না। তো চলো আমরা একটু ফাইট করি। কিন্তু আমরা এখন যে কোথায় এনিমিটা রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। মারো মারো, এই কোথায় যে মোকোটা, আরে ভাই মারতে হবে। কোটা পোটা সেট হ, সেট হ। হুম, কাজ হচ্ছে না, চলো এখান দিয়ে ভাগি যাই। ভেগে কি যাবো? হ্যাঁ ভেগে যাই। না যাবো না, না ভেগে যেতেই হবে আমাদের এখন। তো সামনে জিপ লাইন থেকে সেই সামনে কি একটা ঝিঝরে বাবা, ঝিঝরে বাবা, মানে নারুতোর ভেতরে যে আছে না সেই বেটা বুড়া, বুড়ারে মার, কিন্তু মারতে পারলাম না। এই বুড়া মরবে মরবে, হ্যাঁ মরেছে। বুড়া বুড়া বুড়া, তোকে আজকে মেরে মেরে করে দেবো আমি থুরা থুরা। তো বুড়াকে আমরা মেরে দিয়েছি। সামনে থেকে যেন কি আমাকে মারছে, তো সেটা বড় বিষয় না। আমরা এখন ড্রপটা লুট করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের 8 কিল হয়ে গেছে, সরি 8 কিল বলছি, আমরা 4 কিল করে ফেলেছি। তো আমরা এখন এখান থেকে AWMটা নিয়ে নিলাম। তোমরা হয়তো জানো আমি AWM চালানোতে খুব বট, তোমরা হয়তো জানো না আমি AWM চালানোতে খুব বট। তো দেখি আমরা AWM কীভাবে চালাই, তোমরা দেখো, শুধু দেখো। তো সামনে এখন আমরা আইগাবো, দেখি সামনে কোনো এনিমি আসে নাকি, কিন্তু দেখতে তো পাচ্ছিই না। তো এখন কি করব আমরা? তো একটু এগিয়ে যাই চলো। সামনে আমার বন্ধুগুলো মারা খাচ্ছে, বাট ওরা তো বট কিছু পারে না, শয়তানরা শুধু মারা খায় আর মারা খায়। ওই এনিমি তুই কোথায় আসোস? বাইরে বাড়া, বাড়াইবি না। এখানে কি এগুলা তো সেট করবো না, তো এগুলোকে সেট করতে হবে না, চলো ভাগি এখান থেকে। এটা কি স্নাইপার এমনই নি দরকার হবে। তো এখন আমরা চলে যাচ্ছি। এ আরও কটা স্নাইপার আম্মু, হ্যাঁ এগুলো নিয়ে নেবো না থাকি। তো সামনে একটা ড্রপ, না ড্রপটা লুট করলে আবার আমরা যদি মারা খাই সেজন্য করলাম না। তো চলো ভাগি আমরা এখান থেকে। এতগুলো স্নাইপার এমো, এই ব্লু জোনও পড়ে না এতগুলো স্নাইপার এমো। তো ডবল স্নাইপার পেলে কাজ হয়ে যেত আমাদের, কিন্তু ডবল স্নাইপার তো পাইনি। তো শালো সামনে ব্রিজে বোধহয় এনিমি আছে, তো শালাদের একটু ফাটিয়ে আসি। ওই ফাটানোর কথা বলে মনে পড়লো, ওই সামনে একটা এনিমি রয়েছে, ওটাকে ফাটাতে হবে, কিন্তু গুলিটাই তো লাগলো না। আমি যে কোন কারণে AWMটা নিলাম, পোর্টালটা ফেলিয়ে যাই। তো এখন আমরা এসে গেছি মার ব্যাটার, এই গুলো ফালাইলাম কে? ও হয়, এখান তো গুলো ফালাতে হয়, আমি তো ভুলে গেছিলাম। মশালা।
टीम व्हाइट डाउन हो गया एक बार, हमारा टीम हो गया, এই हमारा नहीं, हमारा नहीं, उसका टीम हो गया व्हाइट डाउन। আরে শালার আটকাই দিছে রে বারেও আমি। ওই শালা ভাঙে গুলো বল, এই শালা ভাঙে ভাঙ শালা, বেশি কথা কস, বাং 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 করলাম। এই আবার হালা কোন হালায় ফেলাইছে রে। হ্যাঁ সামনে আছে এনিমি। তো দেখো আমরা দেখি একটু টুকিটাকি করে মির্জাফরি করতে পারি কিনা। মির্জাফরি তো করা যাচ্ছে না, কিন্তু আমরা ফাঁকা ফাঁকা শুধুই টানাটানি করছি। তো চলো আমরা সামনে গিয়ে একটুখানি দেখে আসি। আরে দূর, আমার আর ভাল লাগছে না, এতক্ষণ ধরে শুধু বক বক আর বক বক করে যাচ্ছি। সামনে আবার কি এনিমি ব্যাটা আছে, মার ব্যাটারে, হ্যাঁ মেরে দিয়েছি ব্যাটারে। তো এখন আমাদের টিমমেট একটা মরে গেছে, আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমার আর এটুকু দেখাতে ভালো লাগছে না বলে আমি কেটে দিয়েছি। হ্যাঁ আমি কেটে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু 8 কিল হয়ে গেছে। আর যখন আমি স্নাইপারের সামনে পড়ি না, স্নাইপার হাতে নিয়ে, তখন 8 কিল কেন পুরো 100 কিল হয়ে যায়। কিন্তু তবুও আমি স্নাইপার চালাতে পারি না, কারণ আমি হচ্ছি বট। তো চলো সামনে দিয়ে দেখা যাক কোনো এনিমি আছে কিনা। ওই এনিমি তুই কোনে আসোস, তোরে আমি মারমু আজকে, মির্জাপুরি টাইম। কিন্তু শালা করে তো দেখতাইছি না, শালার বালেরা বালের করে পালাইছে। এ ভাই এনিমি ভাই তুই বাইর না, ওই শালা ব্রিজের হনে আসিল না, কেটে যেন আসিল ব্রিজের হনে। এ ভাই কে আসিলি ব্রিজের হনে? এই শালা আবার কি মূর্তি ছেড়ে দিছে, স্যান্তিনো ছেড়ে দিছে শালা। শালা স্যান্তিনো দিয়া কোথায় আনো জায়গা বাল। আমার কি, আমার তো এনিমি চালাতে হবে, স্নাইপার চালাতে হবে। তো দেখা যাক আমরা এখন কি করতে চলেছি। সামনে এনিমি আছে, আমরা এখন জুমিং করে মারার চেষ্টা করব। আর এনিমি আছে 6টা, আর 6টা এনিমি দিয়ে আমরা এখন কি করবো? জোনটা এদিকে আসছে, মানে জোনটা আমাকে দিয়েছে। তো দেখি এখনও 6টা এনিমি আছে আর আমি একা। তো ওদের এখন যে কয়টা বাকি আছে সেটা বলতে পারবো না, কিন্তু এখানে একটা দুর্দান্ত ফাইট হচ্ছে। আমি একটু বসে বসে জিরিয়ে নিই এখানে। তো থেকে বের হয়ে দেখি সামনে কিছু আছে নাকি। কাউকে তো পাচ্ছি না, কারে মারবো? আরে বাবা, এতগুলো এনিমি, পুরা স্কোয়াড আমার পুরো রাশ করতে আইতাছে। ওইটা একটা টোক্কা, আরে ওটাকে মারতে হবে। ওই ডিচকিয়া, এই মার দিয়া মার দিয়া। আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না, বুঝছো? এগুলো কোনো ব্যাপারই না আমার কাছে। এটাকে মেরে দেবো দেখো। আরে আরে এই রে, বেশি বার ধরতে গিয়েছিলাম তো সেই জন্যে মারা খেয়ে গেছি।